আজ গুরু নানক বার্থডে, তাই আমরা চলে গেলাম গুরুদুয়ারা। এটি এয়ারপোর্ট 2 নম্বর গেটের সামনেই রয়েছে। গুরুদুয়ারাটি খুব সুন্দর করে আজ সাজানো হয়েছিল, বেশ ভালো লাগছিল চারিপাশটা। আমরা দর্শন করলাম, এরপর আমরা চারিপাশটা ঘুরে দেখলাম। সত্যি অদ্ভুত সুন্দর লাগছিল আজ। এটি হলো গুরুদুয়ারার ভেতরে, আমরা দর্শন সেরে নিলাম। এই হলো মূল স্থান, এখানেই রয়েছেন গুরুদেব। আমরা দর্শন করে ধীরে ধীরে চারপাশটা ঘুরে নিয়ে চলে এলাম লঙ্গরে এবং গ্রহণ করলাম ভোগ। লঙ্গরে বসে এখানকার ভোগ গ্রহণ করে চারিপাশটা ঘুরে দেখে আমরা আজকে সন্ধেটা খুব ভালো মতো কাটালাম।